ফালা জুনাহা আলাইহি, আল্লাহ বলছেন কোনো গুনাহ হবে না যদি এই উভয়ের মাঝে তওয়াফ করে। ওমান তাতাওয়া খাইরান, আর কেউ যদি স্বেচ্ছায় কোনো কল্যাণমূলক কাজ করে, তাতাওয়া মানে স্বেচ্ছায় করা, তাতাওয়া মানে স্বেচ্ছায় কোনো কাজ করা। তো এই জন্য স্বেচ্ছাসেবককে বা ভলেন্টিয়ারকে আরবিতে কি বলা হয়? মোতাতাওয়ে। কি বলা হয়? মোতাতাওয়ে। আর ওকে হালকা করে ওটাকে মোতাওয়া বলা হয়। কি বলা হয়? মোতাওয়া। তাহলে মোতাওয়া মানে হচ্ছে স্বেচ্ছাসেবক, তাই না? মোতাওয়া মানে হচ্ছে কি? স্বেচ্ছাসেবক। আল্লাহ বলেনি, কিন্তু স্বেচ্ছায় দাঁড়িয়ে রেখেছে, ঠিক না? দাঁড়িয়ে থাকলে না মোতাওয়া বলছে। আল্লাহ বলেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, আর রাসূল রাখেননি, হ্যাঁ, কিন্তু স্বেচ্ছাসেবক রেখেছে, তাই না? কত বড় ভুল প্রয়োগ। তাহলে ভাষাটা ভুল না? অবশ্যই ভুল। এতে বোঝানো হচ্ছে যে না, দাড়িটা আননেসেসারি, এমন কোনো জরুরি বিষয় নাই, কি হইলো এমন? সুবহানাল্লাহ। অথচ 24 ঘন্টা ওর পাপ ওর মুখে ঝুলে আছে, পাপ ঝুলে আছে এখানে। জি হ্যাঁ, একজন সাহাবীও যদি দাড়ি মুন্ডন করতেন তাহলে তার অবকাশ থাকতো। বড়ই দুঃখ লাগে যে মুসলিমরা আজকাল দাড়িটাকে এত হালকা করে দিয়েছে, বরং দাড়ির বিরোধিতা করছে। আউযুবিল্লাহ, এই তো বড় মুনাফিকি, দাড়ির বিরোধিতা করছে মুসলিমরা। যার ফলে কাফের দেশে শিখ দাড়ি রাখলে পারমিশন নেওয়া লাগে না, কিন্তু কাফের দেশে মুসলিম যদি সেনাবাহিনীতে বা কোনো অফিস আদালতে দাঁড়িয়ে রাখে, তার পারমিশনের জন্য কত বছর যে তাকে ঝুলতে হয়, তারপর অনেক সময় পারমিশন পায় না। আমাদের দোষে, আমাদের দোষে বলে যদি তোদের এই শিখদের মতো বাধ্যতামূলক হইতো, এটা ধর্মের ব্যাপার হইতো, তো তোদের মেজরিটি কেন রাখে না? ভারতে এই ঘটনা ঘটেছে। শিখ দাঁড়িয়ে রাখতে চাইছে, তাকে অনুমতি দিয়ে দিল সেনাবাহিনীতে। আর মুসলিম যখন কয়েক বছর আগে ঘটনা, এটা মাঝে মাঝে ঘটছে, অনুমতি চাইলো, রিজেক্ট করে দিল, বলছে যে না তোমাকে অনুমতি দেওয়া হবে না। বলছে কেন অনুমতি দেওয়া হবে না? বলছে ওদের ধর্ম। বলছে আমাদের যে ধর্ম, বলছে না তোমাদের ধর্ম না, তোমাদের ধর্ম যদি হতো তো তোমাদের মেজরিটি দাঁড়িয়ে রাখতো, কেউ দাঁড়িয়ে রাখে না কেন? হ্যাঁ, হাতে গোনা হাজার হাজারে কয়েকজন, এক দুইজন দাঁড়িয়ে রাখে কেন? জি হ্যাঁ, দোষটা কার? কি জবাব দেবে কিয়ামতের দিনে? একজন সাহাবী দাড়ি মুন্ডা ছিল, কেন হালকা করে দিলেন এত এই বিষয়টিকে? জি, ওয়াজিবকে সুন্নতে বেদাতি মোল্লাদের এখানে বড়ই অপরাধ আছে যে তারা এই দাড়িকে কি করে দিয়েছে, ওয়াজিব থেকে সুন্নতে নামিয়ে দিয়েছে, আর দাড়িকে টুপির বরাবর করে দিয়েছে। টুপি রাখা যেমন তেমন দাড়ি রাখা, নাউজুবিল্লাহ।